আমিদের পদতারে কাদের জান্নাত ভাই বিবির জান্নাত এবার স্বামী খালি পা লড়া দিচ্ছে এবারে মোড়া ধরে কেবারে আমাদের পায়ের তলায় পায়ের তলায় আর দুসরা হাদিস আল্লাহ নেই বলছেন যদি কোনো বিবি স্বামীর কথা আল্লাহর কাছে কিয়ামতের দিন নালিশ করে যায় আল্লাহ আমার স্বামী এই করেছিল ওই করেছে সেই করেছিল সেই স্বামীর জান্নাতে যাওয়া জাহান্নামে যাওয়া দূর হয়ে পড়বে তো আذن উন্না লিবাসুল্লাকুম ওয়া আন্তুম লিবাসুল্লাহুননা একে অপরের জন্য আল্লাহ পোশাকের ন্যায় পরিধেয় দেন ন্যায় করে দিয়েছেন অঙ্গাঙ্গিভাবে জড়িত যেমন জামা আপনি যেমন খাবেন তাকে তেমন খাওয়াবেন আপনি যেখানে থাকবেন তাকে সেখানে রাখবেন আপনি যেমন পড়বেন তাকে তেমন পড়াবেন আপনি খাবেন বিরিয়ানি আর তাকে রুটি চুঁয়ামি ও হবে না আপনি পড়বেন টেরিকট আর ওকে গামছা গামছামালে হবে না আপনি দূতলায় সে থাকবেন আর ওকে গোয়াল ঘরে হবে না অর্থাৎ আপনি যেমন করবেন থাকবেন পরবেন ওকেও দিতে হবে কত পড়া সব বোঝে ছেলে পড়া মেয়ে ছেলেটা আমাদের বহুত উপকার করে কি করে না করে না করে যখন বিয়ে শাদী করেছিলাম তখন বলেছিলাম আমরা তোমাকে আমি বিয়ে করছি আমার ছেলের পায়খানা পরিষ্কার করতে হবে আমার ছেলের ক্যাঁটা ধুতে হবে আমার ছেলের কাপড় ধুতে হবে আমার গায়ে তেল মালিশ করতে হবে আমার পাট বেঁধে হবে এই জন্য তোমাকে বিয়ে শাদী করছি এই বলা হয়েছিল ভাই কি বলা হয়েছিল তবে তো যা লেখা লেনাপসি আমি আমার নবসের জন্য কবুল করলাম বেশি বলা আমার ভালো বিপদ হয়ে যাবার লাইন হবে বলে বিপদ করে তার আর লড়বে না হজুর বলে গেছে আমরা ওটা কাজে নাই আমরা যে কাজের জন্য বিয়ে করেছি সেই কাজে আমরা ব্যস্ত থাকবো ও ছেলে তোমার ছেলে তুমি পায়খানা পরিষ্কার করে যাও তুমি জামা ঢুকে যাও তুমি তোমার গায়ে তেল মাখাবার জন্য বিয়ে নি আমার নহস্যের জন্য কবুল করেছাবেন না এমনি করে না তাদের উপকার লাভ ফাইদা আছে নবী বলেছেন তাই করে ছেলেরা জম্মার নামাজ জমা জামাতে পড়ে ঈদের নামাজ ঈদগাহে পড়ে যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করে কত সওয়াব কত নাকি নবীর সাহাবিয়া হুজুরা বলেন আমাদের স্বামী সবার এত স্বভাব নাকি আমরা মেয়ে ছেলে বলে কি আমরা বঞ্চিত হয়ে যাবো আল্লাহ নবী বলে ও মেয়ে ছেলে কেন মাথা গরম করছি তোরা যা ঘরে চলে যা ঘরে গিয়ে তোদের স্বামীদের সম্পদ হেফাজত কর তাদের ছেলে মেয়েদের দেখাশোনা কর আমি রসুল্লাহ বলছি এই সমস্ত কাজগুলো করলে যে জেহাদে গিয়ে নামাজ জামাতে পড়ে মসজিদ ঈদ জামাতে ঈদের নামাজ হবে আমি রসুল এই সমস্ত উল্টো পাল্টা করলে হবে না বাবু তেল হয় না নুন হয় না ঝাল হয় না দাম দাম করে একটাল গাছ দুটাল গাছ তিনটাল গাছ মেহেদি বসে রে যা সব নাচ করে মেহরেদি ঘুরে ঘিরে দেখছে কে শুনতে পেল নাকি না চুপ করে যা চুপ করে যা এ হত চুপ করে যাবে কি

مہربانی کے رحمت کے دیا کے صاحب دیں حیات النبی حبیب اللہ ادبا محمد رسول اللہ میری عزو جن بڑا گناہ گار جنے نا جنے چانے چاہے گینے وکرے بہو گناہ انشاءاللہ এ পোড়া মুখ আর আপনার কাছে দেখাবার মতো নাই গুনার বোঝা পাহাড় মাথায় করে নিয়ে পাক ধরবে দুটোকে হাত তুলে চাল্লা আল্লাহ আমার আমাদের সকল এত আমার নেমি সকল জিন্দগির জীবনের সমস্ত কোনাগুলোকে মাফ করে দিন আল্লাহ সকলকে মাফ করে দিয়ে আপনার পেয়ারা আপনার হাইবে পেয়ারা করে নিন যে পথে চললে আপনি খুশি হবেন আপনার হাবি খুশি হবেন আমাদের সকলকে সেই পথের প্রতি করুন আল্লাহ জেন্দা মর্দা উভয়কে আমাদের যখন যেখানে সুখে শান্তি স্নেহ

দান করবেন আমাদের মাহফেজ জলসাকে আপনি কবুল করেন আর আখেরাতে আমাদের স্বাস্থ্যের জন্য আল্লাহ মিলাদ মাহফেজ জালসা যারা খাদেম মানুষ আল্লাহ যারা সব কমিটির মানুষ আল্লাহ বহুত কষ্ট করে মেহনত করে এবার সাক্ষাত করে এই মেহাদ মাহফেজ দিয়েছেন আল্লাহ সকলকে আপনি কবুল করে আল্লাহ আল্লাহ ফাকা যেমন দাদা হইন শেরশাহ আপনি খাদেম করেছেন আল্লাহ মেয়ামতের দিন আল্লাহ দাদা হইনের শেরশাহ জেনাদীব মেহমানদের আপনি এদেরকেও খাদেমে নামে আল্লাহ খাদেম খাতায় এদের নামখানা তুলেবেন আল্লাহ সকলে আমাদের হালাল রুজি তো বলকদান কোন ইসমত কে করুন আসমানি বেলা জসমানি বেলা রুহানি বেলা জমিনি বেলা থেকে হেফাজত করুন দুশ্মনের দুশ্মনকে আপনি হেফাজত করুন আল্লাহ আল্লাহ পাকুল আলমী যেমন এই জান্নাতে দুনিয়ার জান্নাতে এসছে এইভাবে একসঙ্গে আমাদের জাগাদান দান করেছেন আব্বা যান চা যান দাদা সঙ্গে সাথী করে আমার রসুল্লাহ দামান ধরে আল্লাহ জান্নাতুল ফেদা আছে এইভাবে আমাদের সকলকে আপনি একসাথে জায়গা দান করবেন আল্লাহ আল্লাহ এই মাহফিল দেশে যারা এসেছি যে যা নিয়তে এসেছেন আপনি সব জানেন সকলে नेक नेक উদ্দেশ্য আকিয়া আশা করি আপনি কবুল করেন আল্লাহ আল্লাহ দোয়া চাইছি সকলের হাতের উপরে আপনারা পাঁচ দাঁড়ারে আমার দোয়া কবুল হয়ে আকিরা কবুল করেন না আদর বরশেশা সুআশা মরনে সোমিত্রে মোদের সময় আপনার মুআফারে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পাক পড়ে যারা আমাদের সকল দানানি আছে মা আল্লাহ আল্লাহ তাআলা হাবিব পাকের ঘটমসলে আপনার হাবিব পাকের খাতিরে আপনার হাবিব পাকের তৌফাল বরকত আল্লাহ আমাদের দোয়া গাবরে মেহেরবানি করে রহমত ফি যাতকে কবুল করদিন اي قبول کرنے يا الله سبحانه الله صلى على وعلى ال سيدنا যে চলির চলি আল্লাহ পাই গো সবাই যে পথে চलाव আল্লাহ হইয়া সহায় যে পথে চলি আল্লাহ দেখিব তো ভাই সে পথে চलाव আল্লাহ শততে আমায় আমাদের হাবিব নবি پیارا তোমার তোমার দাতে যাইবার সঙ্গতে থাক হে ذات মাত্র আল্লাহ তোমার হেদায়েত এই ভিক্ষা চাই আমরা হুজুরে আপনার সুবহানাল্লাহু রাব্বিল আয্জাবি আল وسلام على المرسلين والحمد لله رب العالمين امين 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 الله لا اله الا الله لا, لا اله الا الله محمد رسول الله السلام عليكم